সে আয় না। তখন বাবা একজন আমাদের কান্দিপাড়া ব্রাহ্মণবাড়িয়ার আমাদের কান্দিপাড়া বড় মাদ্রাসা ফতুয়া বিভাগ, ফতুয়া বিভাগের প্রধান মোবারকুল্লাহ হুজুর ট্যাঙ্কেফার বাড়ি, ওনারা নিয়ে গেছে, ওনাদের গেছে কান্দিপাড়া বড় মাদ্রাসা যায় ওনার ফতুয়া যে আইনের যে ফতুয়া, ফতুয়া অনুযায়ী ওনা কারচিট করছে, এত ডাকছে, ওরা যায় নাই, এরা বাপের মানে নাই, বাপের এরা পেট্রোলটা পুরা লেবো মাইরা লেবো, এলাকা যাইলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
পলাইছে কি আইব নে?
না বলাইছে না, বলাইছে না, বলাইছে না, কোনো তর্ক করবে না, আস্তে কথা বলবেন।
আরে হ্যাঁ সে সে আমার বড় ভাই, সে আমার বোনের বাইক করতে দেয় না, বোনের মাছ দূর করছে।
হ্যাঁ পলাইছে না, নামেন নামেন এদিকে নামেন, পলাইছে না আমরা বলছি।
আপনার এখান থেকে আমার বাড়িতে আমার মার কথা শুনবেন, আমার বোনের কথা শুনবেন, সে কোনো রকম কোনো ইয়া নাই। তারপরে এই গত কুরবানিতে ইয়া রোজার ঈদে, এখন রোজা না, গত রোজার ঈদে উনি আমাদের বাড়িতে গেছে, ওনার বললাম, ওনাকে তোমরা আমার বাড়িতে আইবা, গাজীপুর আমার জায়গাতে যাবা, আমার দাওয়াত দিবা, আমার বাইক কে রেখো।
আচ্ছা আপনি করেন কি মূলত?
আচ্ছা ভাই একটু কথা বলি।
আপনার পেশাটা কি আপনার?
আমি কিছু করি না এখন।
মানে
আপনার নামটা,
আমার নাম মুবারক হোসেন,
আপনার পিতার নাম?
আচ্ছা, আপনার কোনো পেশা নেই, আপনি কিছু করেন না?
আমার পিতা হাজি আব্দুল হাত।
আপনার ওই যে
আমার ওটা করাটা বাদ দেন, আমি যেটা আসছেন ওটা বলেন।
আচ্ছা আপনার আপনারা কয় ভাই বোন?
না না না, আপনি সঠিক তথ্য তথ্য জানার জন্য।
আমরা চার ভাই চার বোন, আর মা আছে জীবিত।
আচ্ছা এই যে এখানে যারা আছে ওনারাও কি আপনার আপন ভাই?
হ্যাঁ আপন ভাই, ওনার চার বাড়ি জিগান কয় বাড়ি না বাবা।
আচ্ছা এই জমিকে এই চার ভাই পেয়েছে?
আমরা যখন সেবা যত্ন করছি, ডাক্তার অপারেশন করাইছি, মার বাডেমে অপারেশন করতে আট লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, এই এইটাকে এই জমিটা কি আপনার বাবার ছিল?
ওইটা ওইটার পরিবর্তে বাবাই আমাদেরকে এটা দিছে। আমরা যত বাবার নামে ছিল, বাবার নামে
এই জমি কি আপনার বাবার নামেই ছিল?
বাবা কিন্তু জমিটা কি বাবি জমিটা ক্রয় করছিল কে?
সব পিএসও বাবার নামে, দলিল বাবার নামে। শুনেন, দলিল করে আপনি দেখতে বুকার মতো কথা বলেন, আপনার নামে দলিল থাকলে কে ক্রয় করবো?
দলিলটা মানে জমিটাকে না, এটা কথা না, আইনালে কিনা বাবা ক্রয় করে নাই, বাবাকে কিনে দেওয়া হয়েছে, বাবার নামে কিনা হয়েছে, বাবার নামে।
দলিলটা কে করবে? যেহেতু বাবার নামে দলিল বাবা ক্রয় করছে, তাহলে কেমনে হয়েছে? বাবার কে কিনে দিছে? বাবার নামে কিনে দেওয়া হয়েছে।
আপনি আপনার ভাই,
এখন যা বাবার নামে কিনে দেওয়া হয়, মালিককে দলিল অনুযায়ী মালিককে বাবা
হ্যাঁ হ্যাঁ, দলিল সূত্রে আপনার বাবাই মালিক।
বাবা যদি কিনে তাহলে বাবা।
মালিক। তখন বাবার জমি যদি আমাদের না দেওয়া, যদি এবং আপনি কি দিয়ে দেয় বা সে অন্যান্য বিক্রি করে, ওনাদের উনি অন্যান্য বিক্রি করতো, কারণ আমরা তো টাকা দিছি, মার অপারেশন করাইছে, বাড়ে আট লাখ টাকা,
তো এটা কি সঠিক হয়েছে? এটা কি সঠিক হয়েছে? অপারেশনের ক্ষেত্রে তো এটা হইতে পারে, মা
আচ্ছা এখন
না না টাকা দিছে,
দায়িত্ব পালন করছে, দায়িত্ব পালন করছে।
ভাই বাবার জমি কি আর অন্য সন্তানরা পায় কিনা?
হ্যাঁ পায়। ওনার জিনিস মালিক থেকে দিয়ে চারটা বাড়ি করছে, এটা পাইবো না,
আচ্ছা সেই স্বার্থে আচ্ছা আপনাদের এই জমিটা কেন তারা পাইলো না?
পাইলো না কেন? ওরা ওনারা জিজ্ঞাসা করেন বাবা কেন দিল না? বাবা তো জীবিত ছিল, দেওয়ার পর আরো বাবা মারা গেছে।
আপনারা এখন ঘটনা হচ্ছে আপনার বাবার সাথে সম্পর্ক রেখে আপনারা নিয়ে নিছেন জমিটা বাবার কাছ থেকে,
শুনেন, বাবা মারা গেছে, দেড় কথা শুনেন, বাবা মারা গেছে, ডেথ সার্টিফিকেট আছে, বাবা জমি দিছে মনে করেন দশ বছর আগে, দশ বছর পর পর্যন্ত আর বাচ্চা গেছে, কই ওই সময় তো আর কিছু বলে নাই যে এটা দিচ্ছেন কেন? এরা ঢাকা কেন জানে না, সব জানে, সব জানে।
তখন জানে না ওরা, জানে না।
ওনার তো মানে পাতিবন্ধ সব দলিল ওনার কাছে আছে, ওনার যদি নিয়ে
আচ্ছা
আচ্ছা এখন
থাকে ওনার জানে না।
ঠিক আছে, আপনার সাথে কথা হবে।
এখন বাবা কি যেহেতু অন্য অন্য ছেলেরা আছে, এটা কয় ছেলের নামে দিছে এটা?
বাবার সম্পত্তি বাবা যেহেতু নিজের নামে, এটা দুই ছেলের নামে দিছে, দুই ছেলে করছে, আর কেউ আর দুজনে করে নাই, এক দুজনে তিরিশ বছর করে নাই, কারণ সম্পূর্ণ এখনো মা অসুস্থতা এক টাকা দেয় নাই, আজাদ তিরিশ বছর জিগান দেয়নি।
আর কোনো এই জন্য আর দুজনের নামে দেয়নি।
আমার মার কাছে লোন, আমার বোনের কাছে লোন, সব বোনের জিজ্ঞেস
আপনার মা আপনার আপনার মা কি বলে?
হ্যালো,
করিয়া, বোনের চার বোন মা সবার জিজ্ঞেস করে বাবা এটা করছে।
আজকে তো ছিল রে।
আমাদের চাইবো, হ্যাঁ বোনটা আছে না, বোনের বোনের তো আমাদের লাগবে না, বোনের হচ্ছে বোনের তো যত খরচ দেয় নাই, বোনে তো বলছে যে একটা নিও।
আপনার বোনরা কি আপনার বোনের নামে দিয়েছে? হ্যাঁ, এই জন্য শুধু আপনাদের দুইজনের নামে দিয়েছে।
হ্যাঁ বাবা আমাদের দুজনের জন্য সন্তুষ্ট দিছে।
এই দুই আপনারা এই দুই ভাইকে এখন একসাথে আছেন?
হ্যাঁ না আমরা বাইরে ওই বাড়িটাকে ডাকা, আমি থাকি ব্রাহ্মণবাড়িয়া।
এখন কি আপনি ব্রাহ্মণবাড়িয়া থাকেন?
হ্যাঁ
ও,
হ্যাঁ, ওটা ইয়া ওই যে
আমি আগে
আচ্ছা ভাই, আপনার মাস্কটা একটু খোলেন না কেন? আপনি কি মেয়ে মানুষ, লজ্জা পাচ্ছেন?
ভাই আমার মাঝে মধ্যে সমস্যা তো মুখের সমস্যা তো, আপনার কথা বলতেছি না আমি, বলেন কি বলেন বলেন।
তাহলে কি সমস্যা আপনার মুখে? বরুণ উঠছে, ঘা ঘা উঠছে? আপনি যদি রাইট থাকেন তাহলে আপনার মাস্ক খোলার প্রবলেম কোথায়?
পরে কথা, আপনি নাম্বার দেওয়া যাবে একটু ফোন নাম্বারটা?
ফোন নাম্বার তাহলে কাজ করেন, আপনি আমার
আপনি যদি রাইট থাকেন তাহলে আপনার মাস্ক খোলার সমস্যা কোথায়?
না না দরকার না, না, এটা পরে নিব, পরে নিব, পরে নেবো।
বাড়িতে লোন, আমার মার দ্বারা যান, আমার আম্মার কাছে যান। আর বাবার জিনিস বাবা যাকে খুশি তাকে দিতে।